তোমারে তোমার কাছ থেকে কিছু চাই? ওই যে আমার একটা জামা কিনা দাও, আমারে ঘুরতে নিয়ে যাও, আমারে ভালো কোনো কিছু কোনো কিছু কসমেটিক কিনা দাও, কই এটি কিছু
না আমার কইবা আরেক বেটারে কইবা?
না? এটি কই না তো, এটি কই না তো তুমি স্বামী হিসেবে তোমার দায়িত্ব না বউর এটি সোনা টোনা কিনা দেওয়া? আজকে যদি সোনাটা কিনা আগে যদি সোনা সোনা কিনা দিতা তাইলে হইলো গিয়া আজকে স্বর্ণের দামটা কেমন দেখছো? কয় লাখ টাকা স্বর্ণ থাকতো আমার ঘরের ভিতরে।
কি কইতে চাইতাছো এটা কও, কি কাজ্জা কইরা মুখ লইয়া বই রইছো? চেহারাটা তো মনে কেমন কাজ্জা করনি
কিছু কইতেছে আবার কাজ্জা করবো কি বিষয় নিয়ে? তোমার লগে আমি একটা কথা কইতাছি,
তুমি। কি বিষয়টা কি কইলা? থ্রি পিস জামা গুড়া, এর ভিতরে তুমি স্বর্ণত গেলা করে?
কইলাম এটি তো আমি তোমার চাই না কিছু, না চাওয়ার জন্য তোমার কি উচিত না যে বউ তো আমার কোনো চাহিদাই নাই, আমার বউ কিছু চাইতেছে না, তার মানে হইলে কি আমি আমার বউরে তাহলে একটু এমন কিছু কিনা দেই যেটা আমার বউ খুব শখ রাখে, পছন্দ করে, আর এটা ভবিষ্যতে আর উন্নতি দিব, এটি কি এটা এটা কিনা দেওয়া লাগে না?
হ্যাঁ, কি এটা জিনিসটা কি?
স্বর্ণ স্বর্ণই তো হইলে যত কিনবা ভবিষ্যতে তো আরো তা তো হইলে ফলন বাড়বো। জামা কাপড়ে ফলন বাড়ে না খাওন দাওনে ফলন বাড়ে? আজকে খাইবা এই সকালবেলা বাথরুমে যাইবা শেষ।
আর কি স্বর্ণ কিনতে হইব?
তা স্বর্ণ কিনতে হইবো না? স্বর্ণের ভরি কত? আজকের স্বর্ণের ভরি হয়েছে এক লাখ দশ দুই লাখ দশ হাজার টিয়া এক ভরি স্বর্ণের দাম।
হ্যাঁ,
এক ভরি কতটুকু সোনা? হ্যাঁ, একটা চেন বানাইলে এক ভরির উপরে হয়েছে, একটা সুন্দর করে চেন বানাইলে।
তোমার কি স্বর্ণ নাই এটা বুঝাইতেছো নাকি?
স্বর্ণ কতটুকু আছে আর?
দাম বাড়ছে তাহলে বেচা লাই কালকা খুইলা দিও।
হ্যাঁ, স্বর্ণ এমনিতে কিনা দাও না, আমি আবার আমার টিভি চালামো না, আমার শয়তানে লারে তা পরমো না, রাইখা দিমু না, রাই রাইখা দিলে কি স্বর্ণ ক্ষয় হয়ে যাইতেছে?
বেচারাটা দোকান দিয়ে ফরত না তো লাভ কি রেখা? মানুষের বউরা কত সুন্দর স্বর্ণ গয়না ফুন্দা সাজ্জা বইয়া তাহে,
আমার ক্ষয় তো হইতেছে না, আমারটা আমার মতোই রইছে।
তো লাভ কি রাখবে? আরেকটা দোকান দিয়ে তার মোবাইল বেচলে যেহেতু দাম বাইরে গেছে, আবার যদি কমা জায়গা
হ্যাঁ, তুমি পারলে দোকানের বিক্রি করে স্বর্ণ কিনো, আগামী দশ বছরে স্বর্ণ হয়ে যাবে দশ লাখের উপরে, বুঝছো?
দা, যদি কমা জায়গা দাম,
না দাম স্বর্ণের কোনোদিন ভাই, যে জিনিসের দাম একবার বাড়ে ওই জিনিস আজ পর্যন্ত তুমি তোমার ক্যারিয়ারে শুনছো যে দাম ওটার কমছে?
তাহলে এখন যদি দুই লাখ দশ হাজার টাকা ভরি স্বর্ণ, গত এক দুই বছর আগে তিন বছর আগে যে সোনাটি কিনছিলাম, এখন তো দাম দাম প্রায় ডাবল হয়ে গেছে গা।
কও। তাটা বলেছে না, আমি আমার যে কানের দুলটা কিনছিলাম এটা কয় বছর আগে, দুই বছর আগে না নাকি তিন বছর আগে?
হ্যাঁ হ্যাঁ
ওই কানের দুলটা আমি এখন গিয়ে বাজারে কইছি যে ওই সেম কানের দুলটাই, হ্যাঁ ওজন টোজন সব ঠিক আছে, একটুখানি আনায় না রতিতে কম জানি, ম্যাডাম আমাকে ছাব্বিশ হাজার টাকা।
বাহ,
আমি খালি তাকাই রইলাম যে ভাই এটা কি কইলেন, দ্বিগুণ দাম হয়ে গেছে গা, এক আধা গুণ না একবারে দ্বিগুণ হয়ে গেছে গা। আগের যে সোনা ডিম, হ্যাঁ তখন যদি আগের সোনার লগে আরো অনেকগুলা কিনা দিতা তাইলে কি আমার এখন সোনা আরো বেশি থাকতো না?
হুম, তা আমি কি কোটিপতি যে তোমার আলি সোনাই কিনা দিব?
তোমার সোনা না কিনা তুমি যে একটার পর একটা দোকান বাড়াইতেছো, দোকানে তোমার টাকা ইনভেস্ট হইতেছে না?
ওমা, তো এটা আমার কাম না, এটা না করলে আমি সংসার চালাবো কেমনে?
স্বর্ণটাও তো একটা কামের ভিতরে পড়ে, এটাও তো একটা সম্পদের ভিতরে পড়ে।
তো স্বর্ণ খায়া বাঁচো, ভাত না খায়া গু খায়া বাঁচো, তাহলে এখন যে অবস্থা।
দাও তাই দেখি খাইয়া চায় পারি কিনা বাঁচতে।
স্বর্ণ ভিসায় এত দেখি কালা পেট ভরেনি।
শোনো, এটা হইলে কি বেড়া মানুষগুলো বোঝানো লাগে না, যারা বেড়া মানুষ এরা এমনি বুঝে যে বউর তো কাপড় চোপড় দেওয়ার থেকে স্বর্ণ কিনা দেয়, এটা আমার রয়ে গেল। আর তুমি আমার স্বর্ণ কিনা দাও না, তুমি কি মনে করো যে এই স্বর্ণ আমি বেচে লেগে আমার বাপের বাড়ি খাওয়ামো, এর লেগে না আমার বাপের বাড়ি দিয়ামো?
জানে কেনা দিতে হতে পারো, আমি কি চাইতে নাকি সারাদিন?
কোনটা মানে এর লেগে কি তুমি আমার দিতাছো না? না দিয়ে লেগে এমনি স্বর্ণের দাম বাড়তি আছে, আর তুমি আমার খালি তালিকা দেখাইতেছো স্বর্ণের।
না, এখন আমার কথা হলো যেহেতু দাম বাইরে হয়ে গেছে গা, তাহলে বেচালাই, ঠিক আছে? বেচা টাকা পয়সা লই
এই যে ভবিষ্যতে যখন মাইয়া হইব না, মাইয়ার বিয়া দিতে গেলে এই যে স্বর্ণ দেওয়া লাগবে, এই দেওয়া লাগবে, তখন বুড়াইব কত?
না, স্বর্ণ দিয়া যদি বিয়া দাও এলাকায় স্বর্ণ দিব না, সামর্থ্য থাকলে দিব।
হ্যাঁ, ওই এই যুগে তোমরা বিয়া বইছো সম্ভব বিয়া বও না স্বর্ণ ছাড়া, আর তখন মাইয়া বিয়া দিবা স্বর্ণ ছাড়া না?
আমি বিয়া বই না, আমি বিয়া করি।
যেটাই করো স্বর্ণ ছাড়া হইছে না।
তাহলে এক কাম করি, নতুন করে একটা বিয়া করি। হ্যাঁ, বিয়া করলে তো মনে করো বউরে বাপ মারতে কত স্বর্ণ দিব না, এই স্বর্ণটি আইন না এটি তোমার দিয়া বউটার ছেড়ে দিব।
হম, হ্যাঁ দিব তোমারে বউ, বুঝো নাই, বউ তোমারে স্বর্ণ দিয়া দিব, তোমার একবার আয়া কইব রনি স্বামী তুমি আমার স্বর্ণগুলা নাও আর আমাকে ছেড়ে দাও, বইলা দিব।
কে দিব না কে?
আজকালকার আজকালকার তোমার ডাবল অত্যাচার করে তোমার থেকে আরো ডাবল নিয়ে যায়।
বেডি কি আর কইব নি, আমি তো অত্যাচার করে ছেড়ে দিব। তুমি একবার কও না খালি বিয়াটা করাম নি।
হ, লাগলে আমার স্বর্ণ নিয়ে তুমি আরো ইয়া করো, ভাঙ্গা ভাঙ্গা খাও, বিয়া করো, ওটা বড় কথা না।
কে?
বড় কথা হলো এখনো সময় আছে রনি, কারণ এখন যে দুই লাখ কত জানি দাম, হ্যাঁ, এরপরে আরো যখন বছর বছর না মাস ঘুরবো আর দাম বাড়বো।
হ্যাঁ,
এখনো সময় আছে স্বর্ণ কিনে, এটি সম্পদ, এটি ক্ষয় হয় না। আর সম্পদ স্বর্ণ আমি পরি বা না পরি রাইখা দাও,
তাহলে আইফোন সতেরো প্রো ম্যাক্স না কিনা এক ভরি স্বর্ণ কিনতে হইবে তো?
এক ভরির বেশি স্বর্ণ পাওয়া যাইবো আইফোন সতেরো না কিনা।